শুটকি আমাদের পছন্দের তালিকায় একদমই প্রথমে। সপ্তাহে 2 দিন না খেলে একদমই ভালো লাগে না। তো হচ্ছে আজ রান্না করে দেখাবো সুরমা মাছের শুটকি রেসিপি। এই রেসিপিটি শুধু খালি খালিও করে থাকি, আবার সবজির সাথেও করে থাকি। সো আজকে তৈরি করে দেখাবো সবজি দিয়ে কিভাবে আমি তৈরি করে খাই সেই রেসিপি। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো দেখতে পাচ্ছেন আস্ত একটি সুরমা মাছ আমার হাব্বি কেটে নিচ্ছেন। এইখান থেকে 4 লাইন শুটকি দিয়ে আজকের রান্নাটা আমি তৈরি করব। তো একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল। তেল অবশ্যই কিছুটা বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। আদা কুচি দিয়ে দিচ্ছি আর হচ্ছে রসুনের কুচি। এইখানে আপনারা পেস্টও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে যদি এই রেসিপিতে আদা আমার মুখে একটু লাগে না, অনেক বেশি ভালো লাগে। যেহেতু বাচ্চারা খায় না, আমাদের পছন্দে আমরাই খাই, বাচ্চারা কিন্তু এই রেসিপি একদমই টাচ করে না। আর যদি করে শুধু আলু তুলে খায় বা শুটকি যদি আমি দেই যে এই রেসিপিতে কোনো কাটা নেই, তাহলে মুখে দেয় আর কি। তো হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম আর কাঁচামরিচ। ঝাল অবশ্যই আপনাদের পছন্দ মতো, আমি বলবো ইচ্ছে মতো দিবেন ঝাল। ঝাল না হলে কিন্তু অনেক রেসিপি ভালো লাগে না। লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি খুব বেশি যে মশলা ইউজ করব তা কিন্তু না। মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ পরিমাণে। এইখানে আমি ধনিয়া গুঁড়ো ইউজ করি না, যেহেতু সুরমা মাছের শুটকি একটু সামান্য ফ্লেভারফুল হলে ভালো হয়, তাই জন্য আমি এখানে ধনিয়া গুঁড়োটা ইউজ করি না। ধনিয়া গুঁড়োর পরিবর্তে আমি জিরে গুঁড়োটা ইউজ করি। আপনারা আপনাদের পছন্দ মতো রান্না করতে পারেন, তবে যদি এই রেসিপি ফলো করে রান্না করেন সেম টেস্ট পাবেন, এমনকি আশা করি অনেক বেশি ভালো লাগবে। মশলাগুলো কষিয়ে গেলে আমি এর মধ্যে সবজি দিয়ে দিচ্ছি। এখানে আছে আলু, সিসিঙ্গা এবং পেঁপে। আমি একদমই পরিমাণ মতো নিয়েছি, তবে সিসিঙ্গা এখানে একটি নিয়েছি, আলুর পরিমাণ একটু বেশি ছিল। তো হচ্ছে সব কিছু ব্যালেন্স করে নিয়েছি। সাথে সাথে দিয়ে দিচ্ছি সুরমা মাছের শুটকি। আমি কিন্তু গরম পানি দিয়ে ধুয়েছি, দেখতেই পাচ্ছেন। সামুদ্রিক মাছ না অনেক বেশি পরিমাণে তেল বের হয়। আপনারা জানেন আমি কিন্তু কক্সবাজার থেকে এসেছি। তো হচ্ছে অনেক শুটকি নিয়ে এসেছি নিজের জন্যই। একটি বড় সুরমা মাছ আর হচ্ছে ছুরি শুটকি। ছুরি শুটকি একটি রেসিপি অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা অ্যাড করে দেব। শুটকি দেওয়ার পরে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমরা ঢাকনা ইউজ করব, যাতে করে সবজি কিছুটা পরিমাণে মজে আসে। প্রায় 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। অনেকটাই সবজি থেকেও পানি বের হয়েছে। চুলার আগুনটা একদমই কমিয়ে রাখবেন, তাহলে কিন্তু পারফেক্টলি হবে, যেন কোনোভাবেই পুড়ে না যায়। এখন হচ্ছে আমি পানি অ্যাড করে নিচ্ছি। খুব বেশি পরিমাণে পানি অ্যাড করতে হবে তা কিন্তু না, এখানে প্রায় 1.5 কাপ পরিমাণে আমি পানি ইউজ করেছি।
এই টাইপের রেসিপিতে খুব বেশি ঝোলও ভালো লাগে না। ঝোল ইউজ করবেন ঠিক আছে, কিন্তু রান্না করে একটু শুকিয়ে নিলেই হবে। তো হচ্ছে দেখতে পাচ্ছেন, যখন পারফেক্টলি সব কিছু সেদ্ধ হয়ে যাবে, ঠিক তখনই আমি চুলার আগুনটা অফ করে দিয়েছি। আর অলরেডি আমি লবণ বা এই যে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা আমি অলরেডি চেক করে নিয়েছি। এখন হচ্ছে সার্ভ করার পালা। আমি শুধু দুপুরবেলায় শুটকি পছন্দ করি, আদারওয়াইজ কোনো বেলা আমি শুটকি খেতে খুব বেশি একটা ভালোবাসি না। যাই হোক, আমার আজকের রেসিপি কিন্তু এই পর্যন্তই। অসম্ভব মজার হয়েছিল, বাসায় ট্রাই করতে পারেন। See you in the next video. Till then, bye. আল্লাহ হাফেজ।